আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব একটি স্ন্যাক্স আইটেম চিকেন নাগেট। বাসায় কিভাবে খুব সহজে চিকেন নাগেট তৈরি করা যায় সেই রেসিপিটি শেয়ার করছি। আশা করছি আপনাদের কারো না কারো কাজে আসবে। আজকে আমি দুটো ফার্মের মুরগির বুকের মাংস নিয়েছি, আর নিয়েছি 4 পিস ব্রেড, নিয়েছি ব্রেড ক্রাম্বস, একটি ডিম, আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, সয়া সস, লবণ। এখন আমি সামান্য একটু লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিব। ডিমটাকে ফেটিয়ে একপাশে রেখে দিব।
আমরা সাধারণত ফাস্টফুডের দোকানগুলো থেকে আর সুপার শপগুলো থেকে এই চিকেন নাগেট, বল বা সসেসগুলো কিনে নিয়ে আসি এবং বাচ্চাদের খাইয়ে থাকি, বা বাইরে যখনই যাই বাচ্চাদেরকে খুব আদর করে আমরা যত্ন করে এই খাবারগুলো কিনে দিয়ে থাকি। আমাদের বাচ্চারাও খুব আগ্রহ প্রকাশ করে এগুলো খেতে, কিন্তু এগুলো কতটা স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করা হচ্ছে বা কতটা খাঁটি সেটা এতদিনে কম বেশি আপনারা কিন্তু সবাই জেনে গিয়েছেন।
এবারে ব্রেডগুলোকে কেটে নিব। ব্রেডগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়ে তারপর আমি গুঁড়ো করে নিব। দেখতেই পেয়েছেন গুঁড়ো করে নিয়েছি। এখন মাংসগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেগুলোকে ব্লেন্ড করে নিব। সয়া সসটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, লাল মরিচের গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। এবার শুধু ব্লেন্ড করে নেবার পালা। তো ব্লেন্ড করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এরকম করে ব্লেন্ড করে নিতে হবে। এখন পাউরুটির গুঁড়োটা এর সাথে মিশিয়ে দিব আর সামান্য পরিমাণে তেল দিয়ে মাখিয়ে নিব। খুব ভালো করে মাখতে হবে। আজকে আমি একটু বেশি করে বানাচ্ছি, কারণ আমি এটা ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। আমার বাচ্চাকে প্রতিদিন স্কুলে টিফিন দিতে হয় বা সন্ধ্যায় স্ন্যাক্স টাইমে স্ন্যাক্স দিতে হয়, তো সেজন্য আমাকে একটু বেশি করে বানাতে হয়েছে। সাথে করে আমি রেসিপিটাও নিয়ে নিলাম। গোলাটাকে আমি দুই ভাগ করে নিয়েছি। আমি দুটো রুটি বেলে তারপর কেটে নিব। একটু তেল লাগিয়ে নিচ্ছি। একটু তেল লাগিয়ে নিলে খুব সহজেই আর কি কেটে নেওয়া যায়। এবার শুধু বেলে নিচ্ছি। চাইলে আপনারা এভাবে হাত দিয়েও ট্যাপ করে বড় করে নিতে পারেন। তো আমি একটু বেলে নিব, কারণ আমার মাংসের পরিমাণটা অনেক বেশি। এখন আমি একটি গোলা এভাবে রুটির মতো বেলে নিচ্ছি। প্রথমে কিন্তু বোর্ডে তেল লাগিয়ে নিতে হবে, আর একটি চাকুর সাহায্যে এখন কেটে নিচ্ছি। চাকুতেও কিন্তু তেল লাগিয়ে নিতে হবে। এখন একটু সমান করে প্রসেসিং করে কেটে নিব সৌন্দর্যের জন্য। নাগেট যেভাবে আসলে কাটা হয়, এটা আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন।
খুব সহজে রেসিপিটি বাসায় তৈরি করে খেলে কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমার বাচ্চারা তো অনেক পছন্দ করে, স্কুলে বা স্ন্যাক্স টাইমে যদি আমি এগুলো তাদেরকে দিতে পারি। তো এরকম একটু এবড়ো থেবড়ো অংশ বের হয়ে থাকলে হাত দিয়ে একটু ট্যাপ করে দিবেন। প্রতিটা নাগেট এভাবে উঠিয়ে হাত দিয়ে একটু ট্যাপ করে দিতে হবে সৌন্দর্যের জন্য। তো সবগুলো কাটা হয়ে গিয়েছে। এখন প্রতিটা নাগেট আমরা ডিমের মধ্যে চুবিয়ে তারপর ব্রেড ক্রামসে গড়িয়ে নেব। এভাবে প্রথমে একবার করে চুবিয়ে আমি ব্রেড ক্রামসে গড়িয়ে নিয়ে আবারও কিন্তু ডিমে চুবিয়ে তারপর ব্রেড ক্রামসে গড়িয়ে নিয়েছি। চাইলে আপনারা 1 কোট, 2 কোট বা 3 কোট করেও করতে পারেন। রেসিপিটি যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজকে ফলো করবেন অবশ্যই, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে ফলো করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। খুব সহজ করে দেখিয়েছি কিভাবে ঘরে বসে নাগেট তৈরি করবেন আপনারা বাচ্চাদের জন্য। সকালে মর্নিংয়ে যখন আমরা বাচ্চা স্কুলে বিদায় দিই তখন কিন্তু অনেক ঝামেলা থাকে আমাদের। তো এই টেনশানে আমরা আগের দিন থেকে তৈরি করে রাখার চেষ্টা করি। তো আমি কিছু আইটেম এরকম ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিই। এবারে চুলায় কড়াই দিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, একটু বেশি তেলেই ভাজতে হবে। তো আমি কিছু ভেজে আপনাদের দেখাচ্ছি আর কিছু আমি স্টোরেজ করে রাখবো। চুলাটা মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে আপনারা নিজেরাই যখন ভাজবেন বুঝতে পারবেন। কালারটা আপনাদের পছন্দ মতো আসলে বা মুচমুচে হলে তারপর নামিয়ে নেবেন। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের একটা মূল্যবান মতামত রেখে যাবেন। আপনাদের একটা মূল্যবান মতামত কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরেকটা কন্টেন্ট তৈরি করার জন্য। ভাজা হয়ে গিয়েছে, তো আমার পছন্দ মতো আমি ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব সবগুলো নাগেট।
প্রতিটা দোকানে এখন এই চিকেন বল, নাগেট, সসেস এগুলো প্যাকেট করা ফ্রোজেন পাওয়া যায়, অথবা সুপার শপগুলোতে বা স্কুলের আশেপাশে। কিন্তু কি দিয়ে তৈরি হচ্ছে এটা কিন্তু আমাদের জেনে নেওয়া উচিত।
এবারে কিছু আমি স্টোরেজ করে রাখবো, সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টাপারওয়্যার বক্স, আপনারা যে কোনো বক্সে রাখতে পারেন। তো আমি প্রথমে এক পরল দিয়েছি, আগে একটা টিস্যু দিয়ে নেবেন, তারপরে এক পরল রেখে পরে আবার একটা টিস্যু দিয়ে এভাবে রাখবেন। একটা বক্সে কয়েক পরল রাখা যায়, মানে যতটুকু ধরা যায়। এখন ফ্রোজেন করা যে নাগেটগুলো সেগুলো কিভাবে ভাজবেন সেটা দেখিয়ে দিচ্ছি। ভাজার 5 মিনিট আগে নামিয়ে নিতে হবে বক্সটা, তারপরে তেল গরম করে এভাবে ভেজে নিতে হবে।
সব রকম পদ্ধতি আমি আপনাদের দেখিয়ে দিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। এই নাগেটগুলো এখন কিন্তু রমজানে আমরা ইফতারের টেবিলেও খাই। আপনারাও চাইলে রমজানের ইফতারের টেবিলে এই নাগেটের আইটেমটা রাখতে পারেন। পরিবারের সবাই কিন্তু খুব খুশি হয় এ ধরনের ভিন্ন ভিন্ন আইটেম যখন ইফতারের টেবিলে দেই।
তৈরি হয়ে গিয়েছে আমার আজকের চিকেন নাগেটগুলো। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিগুলো ভালো লাগবে। এবারে আমি অন্য রেসিপিতে চলে যাব। আর চিকেন নাগেট বা চিকেন বলগুলো যখন আমরা বাসায় তৈরি করে নেই, এভাবে কাঠি দিয়ে যদি সাজিয়ে দিই তাহলে কিন্তু বাচ্চারা খুশি হয়, কারণ ওরা এরকম আকর্ষণীয় খাবার দেখতেই পছন্দ করে। তো এক ভিডিওতে আজকে আপনাদেরকে আমি 4টি রেসিপি দেখিয়ে দিব চিকেনের। এই রমজানে কিন্তু প্রতিদিন ইফতারিতে আপনারা যে কোনো একটি করে আইটেম বা দুইটি করে আইটেম রাখতে পারেন। চলেন এবার আমি চিকেন বলগুলো বানিয়ে নেই। আর এই জাতীয় খাবারগুলো বানাতে গেলে কিন্তু ফার্মের মুরগির বুকের মাংসই লাগে, আপনারা কম বেশি সবাই জানেন। এখানে আমি পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা এবং গোলমরিচের গুঁড়া, টমেটো সস, সয়া সস, ডিম এবং কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আর নিয়েছি সাথে পাউরুটি। পাউরুটিগুলো আমি এখন একটু পানিতে ভিজিয়ে তারপর পানিটা নিংড়ে নেব, অর্থাৎ খুব ভালো করে পানিটা চিপে নেব। যেহেতু চিকেন বলটা বানাবো সেহেতু একটু সফট হবার দরকার, তাই পাউরুটিটাকে এবারে কিন্তু আমি একদম ভিজিয়ে তারপরে নরম করে নিয়েছি আর ভালো করে চিপে নিয়েছি। আপনারা যদি এই চিকেন বলগুলো আরও বেশি সফট খেতে চান তাহলে কিন্তু কর্নফ্লাওয়ার অ্যাড করবেন সাথে। তা আমি কিন্তু কর্নফ্লাওয়ারটা অ্যাড করিনি, অনেকে এখন রেসিপিতে দেখাচ্ছে যে কর্নফ্লাওয়ার অ্যাড করে নেয়, তা আপনাদের পছন্দ হলে আপনারা কর্নফ্লাওয়ারটা অ্যাড করে নেবেন। এখন আমি মাংসগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি, একদম মিহি পেস্ট করে নিব। আর এই জাতীয় ব্লেন্ডারে কিন্তু খুব ভালোই পেস্ট হয়ে যায়, আপনারা জানেন। এবারে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা এবং গোলমরিচের গুঁড়া, কাঁচামরিচ, সয়া সস, লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। খুব সহজেই কিন্তু এখন আমরা বাড়িতে বাচ্চাদের জন্য এই খাবারগুলো তৈরি করে নিতে পারি। এবারে আমি সম্পূর্ণ উপকরণগুলোকে ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি যে পাউরুটিটা ভিজিয়ে নিয়েছিলাম, পাউরুটির ভিজানো অংশগুলোকে এই মাংসগুলোর সাথে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ এখন হাতে মাখিয়ে নিয়ে তারপরে আমি গোল গোল শেপ দিয়ে বলগুলোকে বানিয়ে নিব। বাজারের কেনা বলের থেকে কিন্তু আমাদের বলগুলো খুবই স্বাস্থ্যসম্মত হবে। বাজারে যে চিকেন বল, নাগেট বা সসেজগুলো তৈরি করা হয় সেগুলোতে কিন্তু শুধু মুরগির মাংস দেয়া হয় না, সাথে মুরগির নাড়ি ভুঁড়ি, তেল, চর্বি সব কিছু দেয়া হয়। আপনারা কম বেশি কিন্তু সবাই জানেন। এখন কিছুটা রেড চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার আবারও কিন্তু হাতে মাখিয়ে নিচ্ছি খুব ভালো করে। সবগুলো উপকরণ খুব ভালো করে হাতে মাখিয়ে নিতে হবে। এবারে গোল গোল শেপ দিয়ে বলগুলো বানিয়ে নেব। চিকেনের উপকারিতা বলে শেষ করা যাবে না। চিকেন আমাদের শরীরের প্রোটিনের ঘাটতি পূরণ করে, আর এতে ফ্যাট কম থাকে। এটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর না যতটা আমাদের লাল মাংস ক্ষতি করে থাকে। তবে এগুলো খাওয়ার তেমন অপকারিতাও রয়েছে। ফার্মের মুরগি কিন্তু এমনিতেই আমাদের খাওয়া খুব একটা উচিত না। তো যদিও আমরা এই জাতীয় নাস্তার উপর নির্ভরশীল হয়ে পড়েছি, সেক্ষেত্রে ফার্মের মুরগি ছাড়া কিন্তু এগুলো বানানো সম্ভব হয়ে ওঠে না। তো আমরা কি করব, এগুলো একটু পরিমিত পরিমাণে খাবো এবং সেটা চেষ্টা করব বাসায় বানিয়ে খেতে। এখন বলি কেন এগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর। এই খাবারগুলো সাধারণত ডিপ ফ্রাই করে বানানো হয়, যা শরীরে অতিরিক্ত ফ্যাট যোগ করে। বেশি তেলে ভাজা খাবার ওজন বাড়াতে পারে এবং হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। আর যদি আমরা বাজার থেকে প্রিজারভেটিভ বা প্রসেসগুলো কিনে নেই, সেগুলোতে কি হয়, বিশেষ করে চিকেন সসেজের মতো প্রসেস ফুডে বিভিন্ন কেমিক্যাল প্রিজারভেটিভ থাকে, যা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। অতিরিক্ত প্রিজারভেটিভ গ্রহণ লিভারের উপর খারাপ প্রভাব ফেলতে পারে। ফাস্টফুড ধরনের যত খাবার আছে, এসব খাবারে প্রচুর পরিমাণে লবণ থাকে, যা উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ায়। কিডনির জন্য ক্ষতিকর হতে পারে যদি নিয়মিত বেশি পরিমাণে খাওয়া হয়ে থাকে। আপনাদের সাথে গল্প করতে করতে আমার চিকেন বলগুলো কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পেয়েছেন। এবারে আমি চুলায় পানি ফুটিয়ে নিয়ে তারপর বলগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। যেহেতু আমি বাসায় বানিয়েছি, আমার এই খাবারটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত খাবার। এটা খাওয়ার তেমন একটা রিয়েকশন হবে না শরীরে। তারপরও এই জাতীয় খাবারগুলো কিন্তু অতিরিক্ত ফ্রাই করা হয় এবং তৈরি করতে গেলে সস এবং লবণ এগুলো ব্যবহার করা হয়, আর এগুলো উপকরণ কিন্তু আমাদের শরীরের জন্য আসলেই ক্ষতিকর। তো সবগুলো চিকেন বল আমি এভাবে ভাপিয়ে নিচ্ছি। আজকের এই চিকেন বলগুলো এখান থেকে আমি কিছুটা ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিব, আর কিছুটা আজকে সন্ধ্যায় ইফতারির জন্য বানিয়ে নিব। এগুলো সবসময় বানিয়ে নিলে হয় কি, বাচ্চাদের সকালবেলা স্কুলে টিফিন দেয়া যায় বা সন্ধ্যায় স্ন্যাক্স হিসেবেও দেওয়া যায়। হঠাৎ করে গেস্ট আসলেও কিন্তু সামনে পরিবেশন করা যায়। এই খাবারগুলো খুব বেশি ভাজা না খেয়ে আমরা বেক করে বা এয়ার ফ্রাই করে খেতে পারি। কম লবণ এবং কম তেলে তৈরি করার চেষ্টা করতে পারি। বাড়িতে যেহেতু আমরা তৈরি করব, সেহেতু তাজা উপাদান দিয়ে তৈরি করা হয় এগুলো। এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ততটা ক্ষতিকর না। আর বাজারের থেকে যেগুলো আমরা কিনে নিয়ে আসি সেগুলো তো কিন্তু অতিরিক্ত কেমিক্যাল দেয়া থাকে। পরিমিত পরিমাণে খেয়ে আমরা সাথে সালাদ এবং অন্যান্য স্বাস্থ্যকর খাবারের সঙ্গে ব্যালেন্স করে খেতে পারি, যা আমাদের শরীরের জন্য তেমন একটা খারাপ প্রভাব ফেলবে না। তবে অতিরিক্ত খেলে আবার স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যেতে পারে, যেমন হৃদরোগ ও হার্ট অ্যাটাকের সম্ভাবনা থেকে যেতে পারে। তাই ফ্রাই খাবার বা অতিরিক্ত মশলা জাতীয় খাবার আমরা একটু এড়িয়ে চলারই চেষ্টা করে থাকব।
যদিও এগুলোতে প্রোটিন থাকে, তবে অতিরিক্ত ফ্যাট ও ক্যালোরির কারণে শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। যদি ব্যালেন্স ডায়েট অনুসরণ করা হয় তাতে করে তেমন সমস্যা হয় না। এই যে আমি বললাম সাথে সালাদ খেতে হবে এবং অন্যান্য খাবারের সঙ্গে ব্যালেন্স করে খেতে হবে। তৈরি হয়ে গিয়েছে আমার আজকের চিকেন বলগুলো। দেখতেই পেয়েছেন কতগুলো তেল দিয়ে আমি ভেজে নিয়েছি। এটা অল্প তেলেও কিন্তু ভেজে নেওয়া যায়, আর এজন্যই এই খাবারগুলো আমাদের শরীরের জন্য আসলে ক্ষতিকর। তবে চেষ্টা করবো আমরা বাড়িতে বানিয়ে তারপরে পরিমিত পরিমাণে খেতে। এখন চলে এসেছি চিকেন সসেসগুলো বানিয়ে নিতে। আমি Chicken Sausage কিভাবে বানাই বাসায় সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। বেশ কিছু মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, এটাও কিন্তু ফার্মের মুরগির বুকের মাংস। আর আপনারা জানেন এই জাতীয় খাবার কিন্তু ফার্মের মুরগি ছাড়া তৈরি হয় না। পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা নিয়েছি, গোলমরিচের গুঁড়া নিয়েছি, কাঁচামরিচ, আর নিয়েছি টমেটো সস এবং নিয়েছি ডিম আর কিছু পাউরুটি। এখানে সসেজ তৈরি করতে গেলে দেখবেন আপনারা যে কর্নফ্লাওয়ার ব্যবহার করে থাকে। তো আমার কর্নফ্লাওয়ার একটু সমস্যা বাসায়, সেজন্য আমরা কর্নফ্লাওয়ারটা ব্যবহার করি না, কারণ কর্নফ্লাওয়ারের সাথে অ্যালার্জির একটা সম্পর্ক আছে। আমি জানি আমার এই সসেজ বানানো আপনাদের পছন্দ হবে না, কারণ আমার সসেজগুলো বাজারে কেনা সসেজের মতো হয়নি। আমি তো আপনাদের সাথে সব কিছুই শেয়ার করেছি। বাজারের কেনা সসেজের মধ্যে যে পরিমাণের ভেজাল থাকে সেগুলো আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। আর মুরগির মাংস থাকে না কি থাকে এটা আপনারা কিন্তু সবাই কম বেশি বুঝেন। যদিও মুরগির মাংস অল্প থাকে, সাথে কিন্তু অনেক কিছুই থাকে এটার, মুরগির নাড়ি ভুঁড়ি এবং অপ্রয়োজনীয় অংশগুলো, তেল চর্বি সব কিছু দেয়া থাকে। তো সেজন্য আমরা বাসায় এভাবে স্বাস্থ্যসম্মত উপায় তৈরি করে নেব। এবার আবারও আমি যে উপকরণগুলো নিয়ে নিয়েছি সেগুলো পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে এবারে আমি এটাকে ওই চিকেন বলের মতো আকৃতি দিয়ে তৈরি করে নেব। প্রথমে ছোট ছোট বল, চিকেন বলের মতো লেচি কেটে নিয়ে তারপরে এগুলোকে বোর্ডের উপরে নিয়ে লম্বা লম্বা করে বেলে নিব। আবার চাইলে আপনারা ফয়েল পেপারের মধ্যে লম্বা লম্বা করে দিয়ে মুড়িয়েও সিদ্ধ করে নিতে পারেন। এখন আমি যে পাউরুটির অংশগুলো ভিজিয়ে নিয়েছিলাম সেগুলো ভালো করে নিংড়ে এই মাংসের সাথে দিয়ে দিয়েছি। দিয়েছি কিছু রেড চিলি ফ্লেক্স আর কিছু লবণ। এগুলোকে আবার ভালো করে হাতে মাখিয়ে নিব উল্টে পাল্টে এবং খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ছোট ছোট লেচি কেটে নিয়ে তারপর এভাবে চপিং বোর্ডের উপর লম্বা লম্বা করে আমি তৈরি করে নিচ্ছি। আসলে আমার এই খামিরটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আমি একটু তেল দিয়ে মথে নিয়েছিলাম, এগুলো হাতে লেগে যাচ্ছে না বা খুব বেশি নরম হয়ে যায়নি, সেজন্য আমি এভাবে চপিং বোর্ডের উপর বেলে নিতে পারছি। আপনাদেরটা যদি নরম হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কর্নফ্লাওয়ার বা ময়দা এগুলো দিতে যাবেন না। তখন আপনারা কি করবেন, ফয়েল পেপার কেটে নিয়ে নরম নরম এই বেটারটাকেই কিন্তু ফয়েল পেপারে মুড়িয়ে নিয়ে এভাবে ভাপিয়ে নিতে পারবেন।
আর যদি আপনারা মনে করেন যে কর্নফ্লাওয়ার দিয়ে বানাবেন তো বানাতে পারেন। ওই যে বললাম আমাদের সমস্যা অ্যালার্জি, সেজন্য আমরা আসলে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করি না। যেহেতু আমি রেসিপি শেয়ার করব, তারপরও আমি কিন্তু আমার বাসার কথা আগে চিন্তা করব যে একটা জিনিস তৈরি করা হলে সেটা আসলে বাসায় আমরা কতটা খেতে পারবো। তো এভাবে চিকেন বল যেভাবে আমি আসলে ভাপিয়ে নিয়েছিলাম সেভাবেই কিন্তু ভাপিয়ে নিচ্ছি, একই প্রসেস। আর চেষ্টা করবেন এগুলো আপনারা কম তেলে ভেজে নিতে। আমি একটু বেশি তেলেই ভেজে নিয়েছি, একটু তাড়াহুড়া করে। আপনারা একটু ধৈর্য ধরে ফ্রাই প্যানে কম তেল দিয়ে চুলাটা কমিয়ে নিয়ে তারপর ফ্রাই করে নেবেন। আমি বানানোর পরে বুঝতে পেরেছি বাড়িতে তৈরি সসেসগুলো আসলে বাচ্চারা পছন্দ করে না, দোকানের কেনা সসেসগুলোই ওরা পছন্দ করে থাকে। কিন্তু কিছুই করার নেই, বাচ্চারা চাইলেও আমি কিন্তু দোকান থেকে Sausage কিনে বাচ্চাদের দিতে পারবো না বা আমি নিজেও খেতে পারবো না। আমি চেষ্টা করব বাসায় সবসময় স্বাস্থ্যসম্মত উপায়ে একদম ভালো উপকরণ দিয়ে তাজা নগদ নগদ বানিয়ে বাচ্চাদের খেতে দেব, সেটাই স্বাস্থ্যের জন্য ঠিক আছে। আর ওই তো বলেছি এগুলো ডিপ ফ্রাই করে খাওয়া হয় দেখে শরীরে অতিরিক্ত ফ্যাট জমা হয়, আর অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে কিন্তু ওজন বাড়ে, হৃদরোগের ঝুঁকি বাড়ে, আর গ্যাস্ট্রিকের সমস্যাও হয়ে থাকে। তো এগুলো কিন্তু আমরা চাইলে এয়ার ফ্রায়ারে ফ্রাই করে নিতে পারি, আবার ওভেনে বেক করেও নিতে পারি। তৈরি হয়ে গিয়েছে আমার চিকেন সসেসগুলো। এবারে চলেন কিছু চিকেন স্ন্যাক্স বানিয়ে নেই। হঠাৎ করে যখন বাচ্চারা চিকেন নাগেট খেতে চাইবে, সেক্ষেত্রে আমরা যদি ব্যস্ত থাকি বা ভালো না লাগে বানাতে, আমরা এভাবে সহজভাবে কিন্তু চিকেন নাগেটের বিকল্প কিছু বানিয়ে দিতে পারি। দেখতে কিন্তু চিকেন নাগেটের মতোই লাগছে, আপনারাও কিন্তু দেখে বুঝতে পারছেন, কিন্তু আসলে চিকেন নাগেটের মতো পরিশ্রম এটাতে করতে হয় না। ছোট ছোট টুকরো করে কিছু চিকেন নিয়ে নিয়েছি, আর এগুলোকে এখন গোলমরিচের গুঁড়া, তারপরে আদা বাটা, রসুন বাটা, আরও কিছু উপকরণ দিতে হবে, সেগুলো দিয়ে মাখিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি প্রথমে। আর আমি এখানে সাদা গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। সয়া সস দিয়েছি পরিমাণ মতো। এই যে সয়া সস এবং যে লবণগুলো আমরা অতিরিক্ত খাচ্ছি বা ভিন্ন ভিন্ন সসগুলো, এটাই কিন্তু আমাদের শরীরের জন্য ক্ষতিকর। দিয়ে দিচ্ছি রেড চিলি সসটা একটু দিচ্ছি ঝালের জন্য। আর আমার হাতে বানানো একটু টমেটো সস দিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। এবারে আমি এই মশলাগুলো মাখিয়ে তারপর মাংসটা ম্যারিনেশন হবার জন্য রেখে দিব। বেশ কিছুক্ষণ সময় রেখে দিলে এই মাংসের থেকে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে। যখন আপনারা খাবেন তখনই বুঝতে পারবেন। আজকে আমি পুরো 1 ঘন্টা সময়ের জন্য এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। লাস্টে কিন্তু আমি চাট মশলা দিয়েছি, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আমি একটু স্বাদ বাড়িয়ে নেবার জন্য চাট মশলাটা ব্যবহার করেছি। ভিউয়ার্স, আমি সবসময় একটা কথা বলে থাকি, রান্না হচ্ছে একটা শিল্প।
এটা মনের মাধুরী মিশিয়ে রান্না করতে হয়। আপনার মন যদি খারাপ থাকে বা শরীর যদি খারাপ থাকে তাতে করে আপনার রান্না কোনোভাবেই ভালো হবে না। আর যখন আপনার মনটা ফুরফুরা থাকবে, শরীরটাও ভালো থাকবে, তখনই কিন্তু আপনার রেসিপিগুলো খুবই সুস্বাদু হয়ে থাকবে। কর্নফ্লাওয়ার নিয়েছি আর ব্রেড ক্রাম নিয়েছি, একটা ডিম। এগুলোকে এখন কর্নফ্লাওয়ারে একটু গড়িয়ে নিয়ে তারপর ডিমে চুবিয়ে ব্রেড ক্রামসে দিয়ে দিব। এখানে কর্নফ্লাওয়ারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটু মুচমুচে হবে। আজকে আমি এটা অতিথিদের জন্য বানিয়েছিলাম ইফতারের আয়োজনে, সেজন্য আমি এটা কর্নফ্লাওয়ার দিয়ে বানিয়ে নিয়েছি। এভাবে প্রতিটা মাংসের টুকরোকে প্রথমে আমরা কর্নফ্লাওয়ারে গড়িয়ে নিয়ে তারপরে ডিমে চুবিয়ে ব্রেড ক্রামসে গড়িয়ে নিব। আর এটা চাইলে আপনারা 1 কোট, 2 কোট বা 3 কোট করেও নিতে পারবেন, যার যতটুকু ইচ্ছে। তো আমি 2 কোট করে নিচ্ছি, 3 কোট দিলে আরও ভারী হবে। আপনাদের যেরকম ইচ্ছা আপনারা সেরকম করে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আবারও দেখিয়ে দিচ্ছি, প্রতিটা মাংসের টুকরা এভাবে কর্নফ্লাওয়ারে গড়িয়ে নিয়ে তারপরে ডিমে চুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসে গড়িয়ে নিব। এই অবস্থা কিন্তু আবারও আপনারা ডিমে চুবিয়ে আবারও ব্রেড ক্রামসে গড়িয়ে নিতে পারবেন। আপনারা যত বেশি এই কাজটা করবেন ততই বেশি কিন্তু লেয়ার তৈরি হবে এবং খেতে ভালো লাগবে। তো আমি দুইবার করে নিয়েছি প্রতিটা চিকেনের টুকরোকে। আর আমি এখন দেখিয়ে দিচ্ছি এগুলোকে কিভাবে আপনারা ফ্রোজেন করবেন আর কিভাবে ভেজে নেবেন। এই অবস্থায় কিন্তু আপনারা চাইলে একটা জিপলক ব্যাগে ভরে নিতে পারবেন অথবা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। তো আমি সবগুলো এভাবে বানিয়ে নিয়েছি। আর আমার বাচ্চা কিন্তু একদমই বুঝতে পারেনি যে আমি আজকে চিকেন নাগেট দিয়েছি নাকি চিকেনের টুকরোটাকে এভাবে বুঝিয়ে দিয়েছি। যাই হোক, হঠাৎ করে যখন আপনাদের কাছে চিকেন নাগেট চাইবে তখন আপনারা যদি বানাতে না পারেন খুব তাড়াতাড়ি করে এভাবে চিকেনের টুকরোগুলোকে ফ্রাই করে দিবেন, ওরা একটুও বুঝতে পারবে না। অনেক সময় হয় কি, সকালে স্কুলে যাওয়ার সময় কোনো রাস্তায় দেয়ার থাকে না, তখন হুট করে কিন্তু একটু মাংস নামিয়ে এভাবে ম্যারিনেট করে সময় না থাকলে আপনারা মাংসগুলোকে খুব তাড়াতাড়ি মশলা মাখিয়ে নিয়ে তারপরে এভাবে ডিমে চুবিয়ে ব্রেড ক্রামসে গড়িয়ে নিয়ে ভেজে দিতে পারেন। তাতেও কিন্তু বাচ্চাদের প্রোটিনের চাহিদাটা পূরণ হবে। আর ওরা যখন স্কুলে আসলে টিফিন করে বা লং টাইম স্কুলে থাকে তখন ওদেরকে কিন্তু কিছুটা হেলদি নাস্তাও আমাদের দিতে হয়। সেক্ষেত্রে চিকেনটা কিন্তু আমাদের এই মেনুতে রাখতেই পারি আমরা। তবে এই টিফিনগুলো আমরা ফার্মে মুরগি দিয়ে না দিয়ে আমরা দেশি মুরগি দিয়ে দিলে বাচ্চাদের প্রোটিনের ঘাটতি পূরণ হবে, ওরা এনার্জি পাবে। আর ফার্মে মুরগিতে তো আসলে আপনারা জানেনই ভেজাল থাকে, এটা বাচ্চাদের না দিয়ে দেশি মুরগি দেওয়াটাই আমাদের জন্য শ্রেয়।
তো যখন যেটা থাকবে সেটাই আপনারা আসলে বাচ্চাদেরকে স্কুলে তৈরি করে দিবেন। আর আজকে আমি এই খাবারগুলো তৈরি করেছিলাম ইফতারের আয়োজনে। এই রমজানে কিন্তু প্রতিদিন ইফতারের আইটেমে আপনারা এই ৪টি রেসিপির যে কোনো একটি রেসিপি বা দুইটি রেসিপি আপনারা করে নিতে পারেন। টেবিলে এক এক দিন এক এক ধরনের ইফতার আয়োজন থাকলে কিন্তু পরিবারের সবাই অনেক খুশি হয়ে থাকে। যদিও আমাদের সারাদিন রোজা রাখার পর এই খাবারগুলো একদমই খাওয়া উচিত না। ভিডিওটি আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।